বর্তমানে ফেসবুকের সবথেকে বড় একটি সমস্যা হলো ফেসবুকের মধ্যে payout account তৈরি করা যাচ্ছে না। আমার এই পাশে একটি স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনের মধ্যে আমি পে আউটের যে বিষয়টি ওপেন করে রেখেছি, এই বিষয়টি আপনাদের অনেকের হচ্ছে এবং অনেকেই আপনারা কিন্তু এই বিষয়টি নিয়ে প্রশ্ন করছেন যে আসলে আমি যখন মনিটাইজেশন পেয়েছিলাম, মনিটাইজেশন সেট আপ করতে গিয়ে আমার শুধুমাত্র সেট আপে ক্লিক করার পরেই এরকম অপশন হয়ে গিয়েছে, আমি টিন সার্টিফিকেট অ্যাড করা বা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার অপশন পাচ্ছি না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই সমস্যাটির সঠিক একটি সমাধান দেব এবং ফেসবুক সাপোর্ট টিম কি বিষয় বলছে এটির সম্পর্কে সে বিষয়টি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে আসে বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আমরা যখন আমাদের payout account setup করতে যাচ্ছি বা যখন আমরা মনিটাইজেশন পাচ্ছি ফেসবুকের মধ্যে, তখন যখন আমরা payout account setup করতে যাচ্ছি তখন শুধুমাত্র সেট আপে ক্লিক করার সাথে সাথে আমাদের সমস্ত মনিটাইজেশনের যে বিষয়গুলো আছে সেগুলো চলে যাচ্ছে। সেখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার অপশন বা সেখানে নতুন করে আমাদের টিন সার্টিফিকেট অ্যাড করার অপশন আসছে না। এবং যখন আমরা পে আউটের মধ্যে ঢুকছি তখন এরকম একটি ইন্টারফেস দেখতে পাচ্ছি, এখানে শুধুমাত্র কান্ট্রি এবং এখানে শুধুমাত্র নাম এবং নিচের দিকে এখান থেকে এসে শুধুমাত্র আমাদের যে জন্ম তারিখ আছে সেই জন্ম তারিখটি অ্যাড হচ্ছে এবং অ্যাড হওয়ার পর এই সমস্ত বিষয়গুলো আর কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। এখানে আপডেটের অপশন আছে কিন্তু এটি ব্লার হয়ে আছে, ভিজিবল নাই এবং ক্লিকেবল নয়, এটি চাপ দিলেও এখানে কিন্তু কোনো কাজ হচ্ছে না। তো এই সমস্যাটি যাদের হয়েছে তাদেরকে আমি বলবো, এখানে আপনাদের চিন্তা করার কিছু নেই বা আপনাদের কোনো চিন্তার বিষয় নেই, এটি ফেসবুক অটোমেটিক্যালি ঠিক করে দিবে। কিভাবে ঠিক করে দিবে বা ফেসবুক এই সম্পর্কে কি বলছে সেটি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। এবং এই সম্পর্কিত আমি মেটা ভেরিফাইড আইডি দিয়ে ফেসবুক সাপোর্ট টিমে কথা বলেছিলাম, তারা কি বলছে সেই বিষয়টি আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দিব। তো সর্বপ্রথম দেখুন, এখানে একটি বিষয় লেখা আছে, to update you need to complete onboarding. যদি আপনি এটি আপডেট করতে চান আপনাকে এই অনবোর্ডিংটি কমপ্লিট করতে হবে এবং এটি কিভাবে কমপ্লিট করবেন সেটি এখান থেকে বলে দিচ্ছে ফেসবুক। দেখুন, to complete onboarding, onboarding complete করার জন্য you need to have earning, আপনাকে অবশ্যই কিছু আর্নিং করতে হবে that meet the required threshold, যেটি ফেসবুকের যে প্রয়োজনীয় থ্রেশহোল্ড আছে সেটি আপনাকে পূরণ করতে হবে। মোট কথায় ফেসবুক এখান থেকে যে বিষয়টি বলছে সেটি হলো অনবোর্ডিং বলতে আপনার যে মনিটাইজেশন সেট আপ আছে এই মনিটাইজেশন সেট আপকে কিন্তু এখান থেকে অনবোর্ডিং বলা হচ্ছে। তো এখানে লেখা আছে আপনি যদি অনবোর্ডিংটি আপডেট করতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই ফেসবুকের কিছু ক্রাইটেরিয়া বা থ্রেশহোল্ড আছে সেটি আপনাকে পূরণ করতে হবে এবং এই থ্রেশহোল্ডটি আসলে কি, সেটি হলো আপনাকে কিছু ডলার এখান থেকে আর্নিং করতে হবে। আপনি যদি কিছু ডলার এখান থেকে আর্নিং করেন সেক্ষেত্রেই এটি এই যে আপডেটের অপশন যেটি আছে এটি ভিজিবল হবে এবং এটি ভিজিবল হলে তারপরে এটি করতে পারবেন। আর অবশ্যই আপনার যখন আর্নিং আসবে, আর্নিং হওয়ার পরে এটি আপনি ফেসবুকের মেন অ্যাপস থেকে ট্রাই করে দেখতে পারেন। এখান থেকে যদি কাজ করতে পারেন বা আপডেটের অপশনগুলো ভিজিবল হয় এখান থেকে করবেন, নতুবা আপনার ফেসবুক আইডিটি ক্রোম ব্রাউজারে লগ ইন করে সেটি ডেস্কটপ সাইট অন করে তারপরে সেখান থেকে পে আউটের মধ্যে গেলে আপনার এই সমস্ত বিষয়গুলো এখান থেকে আপনি করে নিতে পারবেন। যদি আমার কাছে এরকম কোনো কাজ আসে সেক্ষেত্রে আপনাদেরকে করে দেখাবো কিভাবে এটি করতে হবে। আর এই বিষয়টি নিয়ে আমি ফেসবুকের ভেরিফাইড আইডি দিয়ে যখন ফেসবুক সাপোর্ট টিমে কথা বললাম তখন এরকম একটি বিষয় কিন্তু আমাকে জানিয়েছে। আমি এই পাশে আরেকটি স্ক্রিনশট লাগিয়ে দিচ্ছি, দেখুন এখান থেকে কিন্তু ফেসবুকের যে ভেরিফাইড টিম মেম্বার আছে তাদের কাছ থেকে আমি কনফার্ম হওয়ার পরেই কিন্তু এই ভিডিওটি তৈরি করছি, যে যাতে করে আপনারা টেনশনে আছেন যে আসলে এটি কেন হলো বা এখান থেকে আপনারা কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন এই বিষয়টির জন্য। তো আমি কনফার্ম হয়ে তারপরে কিন্তু ভিডিওটি তৈরি করছি। আশা করি আপনারা যারা টেনশনে ছিলেন যে আসলে এরকম আপনার হয়েছে, আপনারা পেমেন্ট পাবেন কিনা বা আপনাদের আর্নিং হবে কিনা, এই বিষয়টি নিয়ে টেনশন করবেন না। আপনাদের আর্নিং অবশ্যই হবে এবং কিছু ডলার জমা হওয়ার পর তারপরে এই অপশনগুলো আপনি সম্পূর্ণরূপে সেট আপ করতে পারবেন। এখান থেকে আপনি টিন নাম্বার সেট আপ করতে পারবেন এবং আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেটিও আপনি এখান থেকে সেট আপ করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।